বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। খাদিজা ক্যারিয়ার ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আমি খাদিজা চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখে কমেন্ট করো। তোমাদের এই নতুন নতুন কমেন্টে আমি নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। আর ভিডিওটা দেখে একটা করে লাইক দিও, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর ভিডিওটার শেষে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা থাকছে যে আমি পুরা মাসের বেতন দিয়ে কিভাবে সংসারটা চালিয়ে নিয়ে যাই এবং কোথায় কোথায় খরচ করি এবং নিজের জন্য কি রাখি। তা সত্যি আমরা যারা চাকরি করি, আমরা যারা দায়িত্বর ভিতরে আছি, দায়িত্ব ছোট হলেও দায়িত্ব, বড় হলেও দায়িত্ব। তো দায়িত্ব পালন করতে করতে এক সময় দেখা যায় নিজের বলতে কিছুই থাকে না। পরিবারের মানুষ অসুস্থ হলে তাদের দেখতে যেয়ে, তাদের চাহিদা পূরণ করতে যেয়ে নিজে যখন অসুস্থ হয়ে যায়, নিজের জন্য কিছু থাকে না। তো বন্ধুরা, হসপিটালে 8 ঘন্টা ডিউটি করি। 8 ঘন্টা ডিউটির পর এরপর বাসায় এসে বাসার সব কিছুই করা লাগে। তো যাই হোক, দুঃখ কষ্টের মাঝে এমনিভাবে জীবন চলছে। তো আমি আমার পুরো মাসের বেতনটা দিয়ে কি করি সেটা বলবো আজকের ভিডিওতে। তো বেতন যা পাই এটা সিক্রেট বিষয়, এটা তো আর বলা যাবে না। যা পাই শুকর আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে। তো বেতনের টাকাটা আমি, আমাদের বেতনটা দেয় 10 তারিখে বা 11-12 এর ভিতরে থাকে। তো বেতনের টাকাটা আমি আসলে বেতন যে পাবো, বেতনের টাকা দিয়ে যে কিছু করব কি না করবো, এরকম কোনো তীব্র আকাঙ্ক্ষা থাকে না, কারণ বেতনটা নিজের জন্য কিছু করতেই পারি না। তো বাড়িতে বাবা আছে, মা আছে, ভাই বোন আছে, তাদের দিতে হয়। এ কারণে নিজের জন্য আসলে কিছুই করা হয় না। বাবা মাকে যে সব দিয়ে দিই এমনটা নয়, কারণ নিজের ভাই আছে একটা বড়, তাকে দেশের বাইরে পাঠিয়েছিলাম। পাঠানোর পরে সে দেশের বাইরে ভালো অবস্থানে নাই, দেশ থেকে অনেক ঋণ টিন করে পাঠানো হয়েছিল। সেইখানে প্রতি মাসে টাকাটা তোমার প্রায় বেশিরভাগ টাকা সেই খাতেই চলে যায়। এদিকে আর কোনো কিছু করতে পারি না। এদিকে বয়স্ক পিতামাতা আছে, তাদের প্রতি মাসে চিকিৎসা বাবদ টাকা পয়সা লাগে, সেগুলো দিতে হয়। এরপর নিজের একটা বাচ্চা আছে, ক্লাস 6-এ পড়ে, তার লেখাপড়ার খরচ, কোচিংয়ের খরচ এবং তার অন্যান্য খরচ সব কিছু মিলায়ে একটা মোটামুটি খরচ এখন বাড়ছে।
তো খরচ করে আমি তো অসন্তুষ্ট না, অখুশিও না, কারণ পিতামাতা, ভাই বোন, পরিবারের জন্য কিছু করতে পারা এটাকে আসলে আমি সৌভাগ্য মনে করি। কারণ পিতামাতার জন্য আজকে এ পর্যন্ত আসতে পেরেছি, তো পিতামাতার জন্য তো খরচ করাকে সেটাকে খরচ বলে না, সেটাকে আমাদের সৌভাগ্য বলে। তো বন্ধুরা, দেখতে দেখতে তো আমাদের রমজান শেষ হয়ে আসছে, এখনও আমরা ঈদের বোনাস টোনাস পাই নাই। আশা আছে যে বোনাসটা পাইলে বাড়িতে বাবা মা আছে, ছোট একটা বোন আছে, তারে বিয়ে দেওয়া হয়েছে, তার শ্বশুর বাড়ির দিকেও কিছু বাচ্চা আছে একটা, তাকেও কিছু দিতে হবে। তো সেই অপেক্ষায় আছি, বোনাসটা দিলে সব কিছু সবার জন্য কেনাকাটা করব। তো এই আছে, বেতন পেয়ে কী করি না করি বিস্তারিত এটুকুই, বিস্তারিত আর কি ভেঙে বলবো। প্রতিটা মানুষের তার সংসার জীবনে সব কিছুই, তার লাইফের সব কিছুই সিক্রেট আর কি। তবুও তোমাদের কাছ মাঝে আসি, টুকিটাকি কিছু শেয়ার করি, এগুলো আসলে আল্লাহর দরবারে শেয়ার করা ভালো, এই আর কি। তো দেখতেই পাচ্ছিলাম যে আমি সকালবেলা মর্নিং ডিউটি ছিল, ডিউটিতে ছিলাম। যখন ডিউটিতে ছিলাম, কাজ করছিলাম সামনে বসে, তখন আমার সামনে কয়েকজন দর্শক ছিল, অর্থাৎ পেশেন্ট পার্টি ছিল, তারা কথাবার্তা বলছিল, শুনছিলাম এবং বসে কাজ করছিলাম, এই আর কি। তো হসপিটালের ডিউটি শেষ হয়েছে দুপুর 2টায়। তো 2টায় শেষ হইলে পরবর্তী শিফটে লোক আসতে আসতে 2টা প্রায় 15-20 বেজে গেছে। তো তারা আসলে তাদের আমি ডিউটিটা বুঝিয়ে দিয়ে, অর্থাৎ হ্যান্ডওভার দিয়ে চলে আসছি। মাছ বাজার আসছি, মাছ ছিল না, কিছু মাছ আনতে হবে, ঘরে মাছ শেষ হয়ে গেছে। তো তরকারি বাজারে যে তরকারি নিলাম, মাছ বাজারে যে কিছু মাছ নিলাম, মাছগুলো একবারে কাটিয়ে আনলাম। এনে বাসায় এসে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে টাইম কল আছে, ওখান থেকে মাছগুলো ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এরপরে চলে আসলাম রান্না করতে। তো রান্না করতে এসে বাজার থেকে আসার সময় কী তরকারি আনবো চুজ করতে পারি না। এরপরে নিয়ে আসলাম কলা কিনে, কাঁচা কলা যেটাকে বলে। এটা আবার কুটার ঝামেলা, হাতে আঠা লেগে যায়। তো আমি যদি কলা কিনি, হয়তো কলা কোনো সময় বেশি পাকা হবে, না হলে একেবারে ডেগা হবে, এই দুটোর একটা সমস্যা হবে। কোনো সময় আমি পারফেক্ট কলা কিনতে পারি না। তো আজকে যেটা কিনেছি এটা একেবারে পেকে যাওয়ার মতো, আর মনে হয় কয়েকদিন থাকলেই পেকে যাবে। তো কলাগুলো কেটে নিলাম হাতে গ্লাভস পরে, যাতে হাতে আঠা না লাগে, এই কারণে। কলাগুলো একটু হলুদ মাখিয়ে, একটু নেড়ে চেড়ে মাখিয়ে রাখলাম, যাতে কিছু যেটুকু আটা থাকে সেগুলো যেন একেবারে ক্লিয়ার হয়ে যায়, সে কারণে। আর এদিকে চুলার উপরে মাছগুলো দিয়ে মাছগুলো ভাজতে আছি। তো মাছগুলো একটু গ্যাস কম, রমজান মাস সবাই পাকশাক করতেছে, তো একটু গ্যাস কম, এই কারণে মাছগুলো একটু হতে লেট হবে।
তো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো। ভিডিওর মাঝে আমিও তো অন্যদের ভিডিও দেখি এবং অনেক ভালো লাগে, তারা অনেক সুন্দর করে ভিডিও বানায়, তাদের মানে পরিবেশ, ভিডিও কোয়ালিটি সব কিছু অনেক ভালো লাগে। তো আমরা একটা সিঙ্গেল বাসাতে থাকি, তেমন প্লেস নাই, যৌথ চুলা, এ কারণে এখানে আসলে ভিডিওর কোয়ালিটিটা ভালো করতে পারি না, এই কারণেই তো চেষ্টা করি দিন দিন একটু ভালো করার জন্য। তো আপনারা পাশে থাকবেন, সহযোগিতা করবেন, ভুল হলে কমেন্টে জানাবেন, আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, একটু হলেও আমার ভিডিওটা দেখবেন। চেষ্টা করব দিন দিন ভালো করার জন্য। তো বন্ধুরা, দায়িত্ব জিনিসটা আসলে অনেক বড়, ছোট হলেও বড় হলেও যে পরিবারের বড় হয় তার অনেক দায়িত্ব কর্তব্য থাকে। তো দায়িত্ব কর্তব্য করতে করতে তো জীবনের এক শেষ প্রান্ত হয়ে গেছে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে, নিজের ব্যক্তিগত কিছু শেয়ার করতে করতে আমার রান্না বান্নাও প্রায় শেষ। দেখতে পারছো যে ভাত হয়ে গেছে, ভাতগুলো এখন ফ্যান চড়াইতে দিচ্ছি। বাইরে ভাই এমন কলা দিচ্ছে আজকে দোকানওয়ালা, কলা কিনলাম নাকি গরুর গোশ কিনলাম এটা জানি না। কলাটি সিদ্ধই হয় না, সিদ্ধই হয় না। দেখো, দেখতেই পাচ্ছ ভিডিওতে কলাগুলো কি অবস্থা। অনেকক্ষণ ধরে একবার কষাইছি, কষাই তারপরে গরম পানি দিয়েছি, ঠান্ডা পানি দিই না, গরম পানি দিয়ে কতক্ষণ ধরে, এতক্ষণে মনে হয় আমার 2 কেজি গরুর গোশ রান্না হয়ে যায়, এরকম তরকারি এরা কিনছে আজকে। তো বন্ধুরা, ভিডিওটা প্রায়, তো বন্ধুরা দেখতে থাকো রান্নাটা কতক্ষণে হয়। এদিকে কিছু গাছ আছে, গাছে সকাল বিকাল বাড়ি থাকতে পারি না, এই কারণে পানি দিতে পারি না। আজকের দিন আরটা একটু সুযোগ আছে, কালকের দিনটাও আছে। তো গাছে গোড়ায় পানি দিয়ে নেব। তোমাদের সাথে দেখাবে নতুন আর একটা ভিডিওতে। দেখো বাচ্চাকে রাত্রেবেলায় পড়তে বসে না, জোর করে পড়তে বসিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা আর আমাদের জন্য দোয়া করবা, তোমাদের সামনে যেন নতুন আর একটা ভালো ভিডিও নিয়ে আসতে পারি, তোমাদেরকে একটু আনন্দ দিতে পারি। আর আমিও তোমাদের ভিডিও দেখি, তোমাদের সাবস্ক্রাইব করি, লাইক দিই, এবং তোমরাও আমাকে একটু রিকোয়েস্ট রইল, আমার ভিডিওটা দেখে একটা লাইক দিও, ভিডিওটা কন্টিনিউ করো, একটা সাবস্ক্রাইব করে দিও। এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।